হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারিনি, তবে এবার চেষ্টা করব ঠিকঠাকভাবে ভিডিওগুলো দেওয়ার। তো আজকে আমি Kudrir একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা বানানো খুবই সহজ, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে Kudrir রেসিপিটা বানিয়ে নিই। কুঁদরিগুলোকে এরকম খুবই সরু সরু করে কেটে নিয়েছি, গোল গোল করেও কাটা যায়, আমি এরকম করে কেটে নিয়েছি। খুব ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এর সঙ্গে আলু দিতেই হবে, এমনি শুধু ভাজা যায়, আলুটা দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে একটা পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়েছি এরকম ঝিরিঝিরি করে, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নেবো। আর আলুটা কিন্তু এরকম সরু সরু করে লম্বা লম্বা করে কাটতে হবে, খুব সরু সরু করে কেটেছি, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন উনানে একটা কড়াই বসিয়ে দিলাম। আর রান্নাটা আমি সাদা তেলেই বানাবো। সাদা তেলটা দিয়ে দিয়েছি, একটু তেলটা একটু বেশি লাগবে ভাজা ভাজাতে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কুচনো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা লঙ্কাটা দিয়ে একটু লাল করে কিন্তু ভেজে নেব প্রথমে। খুবই সহজ, দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। পেঁয়াজটাকে দিয়ে কয়েক মিনিট কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু একটু লাল কালারে ভাজা হয়ে গেছে, যেহেতু ওটা সাদা তেল তাই অতটা বোঝা যাবে না। এখন কুঁদরিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে কুঁদরিগুলোকে দিয়ে দেবো। কুঁদরিগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু ভাজতে হবে লাল মতন করে, তারপর আলু দিতে হবে। এখন এইভাবে নাড়াচাড়া করতে হবে, খুবই সহজ কিন্তু বন্ধুরা। দেখুন তার কিছুক্ষণ পরে দেখাচ্ছি, আবারও এরকমভাবে উল্টে পাল্টে দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে, এছাড়া আর কিছুই নেই। আর একটু ঢাকাও চাইলে দিয়ে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন খুব ভালো করে একটু লাল করে ভেজে নিয়েছি, আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আর একদম অল্প করেও দিতে পারেন। আমি এখানে পরিমাণ মতনই দিয়েছি। আলুটা দিয়ে কুঁদরিগুলোর সঙ্গে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করতে হবে সবসময়, নইলে কিন্তু পুড়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দেবো মাঝে মাঝে, আর উল্টে পাল্টে দিয়ে নাড়াচাড়া করতে হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এভাবে নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব।
খুব ভালো করে নাড়াচাড়া করে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু রান্নাটা হয়েই এসেছে। এইভাবে কুঁদরিটাকে আলু দিয়ে ভাজা করে খেয়ে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তো বারবার কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তা নাহলে তলা থেকে কিন্তু ধরে যাবে এবং পুড়ে যাবে। তো তার জন্য বারবার করে উল্টে পাল্টে দিতে হবে আর একটু ঢাকা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এখন কুঁদরি ভাজাটা পুরো হয়ে গেছে, দেখুন একদম গায়ে গায়ে রয়েছে, কিন্তু কোনোভাবে জড়িয়ে যায়নি। তো যাই হোক, কুঁদরি ভাজাটা হয়ে গেছে। আর এই সময় কিন্তু আমি এক চামচের একটু কম একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি দিলে খেতে ভীষণ ভালো লাগবে, চাইলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু কুঁদরি স্বাদে একটু টক হয়, তো সেই জন্য মিষ্টিটা দিলে খেতে ভালো লাগবে। চিনিটা দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তারপর কিন্তু নামিয়ে নেব। আর এই সময় নুনটা একটু দেখে নিতে হবে। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে। তো গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে উনান থেকে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা অবশ্যই নিশ্চয়ই খেয়েছেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই খুব